ধরুন আপনি অনেক দিন যাবৎ চাকরি করছেন, সংসার চলছে মোটামুটি ভালোভাবে, খুব আরাম আয়েসে জীবনযাপন করতে পারছেন। কিন্তু হঠাৎ করে চারপাশ থেকে শুনলেন কোয়েল পাখির খামার করে লাখ লাখ টাকা আয় করা যায়। চাকরি ছেড়ে দিয়ে শুধু খামার শুরু করলেন, দেখবেন জীবন পাল্টে যাবে। এরকম চিন্তা করছেন যে আমার জীবন পাল্টে যাবে কোয়েল পাখির খামার করলে। এমন কথা শুনে অনেকেই আবেগে চাকরি ছেড়ে দিয়ে সরাসরি খামারে ঝাঁপিয়ে পড়েন। কিন্তু বাস্তবতা একটু ভিন্ন। সবার কপালে একইভাবে সাফল্য কিন্তু জোটে না। কারণ দেখবেন যারা খেলোয়াড়, খেলার দিক থেকে সে সাফল্য অর্জন করতে পারে। আবার যাই দেখবেন মাছ বিক্রি করে, মাছ বিক্রি করে সে সাফল্য অর্জন করতে পারে। আবার অনেক সময় দেখা যায় অনেকেই মাংস বিক্রি করে তিনিও কিন্তু সফলতা অর্জন করেন। এভাবে এক একজন এক একভাবেই কিন্তু সফলতা অর্জন করেন। কেউ শিক্ষা দীক্ষায় সফলতা অর্জন করেন, কেউ আবার চাকরি করে একবারে উচ্চ পর্যায়ে চলে যান, তাইও কিন্তু জীবনে সফলতা অর্জন করেন। খামার শুরু করার আগে খামার পরিচালনা, অভিজ্ঞতা, বাজার ব্যবস্থাপনা, রোগ বালাই, খরচের হিসাব এসব না বুঝলে লোকসানের সম্ভাবনা থেকেই যায়। কিন্তু একেবারে স্থায়ী আয়ের উৎস ছেড়ে অজানা পথে নামাটা ঝুঁকিপূর্ণ। অর্থাৎ একবারে নতুনভাবে একবারে সবকিছু ছেড়ে দিয়ে যদি আপনি কোনো অজানা পথে ঝাঁপিয়ে পড়েন তাহলে কিন্তু একটু কষ্টসাধ্য হবে। আমার মতে প্রথমে ছোট আকারে শুরু করা উচিত। চাকরি বা আপনার বর্তমান আয়ের উৎস চালু রেখেই ধীরে ধীরে খামার গড়ে তুলুন। কারণ আপনি যদি সফলতা অর্জন করতে চান, আপনার স্থায়ী যে ইনকাম আছে, অর্থাৎ চাকরি যদি করেন, চাকরি রেখেই প্রথমে অল্প করে আপনি খামার শুরু করতে পারেন, ধীরে ধীরে গড়ে তুলতে পারেন আপনার খামার, আপনার স্বপ্নের আয়ের উৎস প্রসারিত করতে পারেন। আপনার খামার থেকে নিয়মিত আয় হচ্ছে, বাজারে পণ্যের চাহিদা আছে, অর্থাৎ ডিম বিক্রি করতে পারছেন, পাখি বিক্রি করতে পারছেন, অভিজ্ঞতা এবং আত্মবিশ্বাস অর্জিত হয়েছে, তখন ধীরে ধীরে পুরোপুরি খামারকে পেশা হিসেবে বানাতে পারেন। কারণ একটা কথা মনে রাখবেন, যদি সবাই একই পেশার সাথে জড়িয়ে পড়তো তাহলে কিন্তু পৃথিবীতে কেবল একটা পেশাই থাকতো, অন্য কোনো পেশা থাকতো না। অর্থাৎ সব পেশারই আলাদা গুরুত্ব আছে। তাই না বুঝে আবেগে নয়, বরং জ্ঞান, অভিজ্ঞতা আর ধৈর্যের সাথে এগিয়ে গেলে সাফল্যতা আসবেই। যারা কোয়েল পাখির খামার শুরু করছেন বা করতে চাচ্ছেন তারা কখনোই হাল ছাড়বেন না। প্রতিদিন একটু একটু করে শিখুন, চেষ্টা চালিয়ে যান, ধৈর্যই সাফল্যের মূল চাবিকাঠি। অর্থাৎ আপনি একবারে খুব আস্তে আস্তে করে শুরু করুন, তাহলে কিন্তু আপনি আপনার অভিজ্ঞতা অর্জন করতে পারবেন একদিকে, একদিকে আপনার আত্মবিশ্বাসও বাড়বে। আপনি চাইলে আরো ছোট করে, ছোট আকারে যে কোনো পেশার সাথে যদি জড়িয়ে যান, কিন্তু আপনি সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, আপনার স্থায়ী যে ইনকাম হচ্ছে সেই ইনকামটা সচল রেখেই শুরু করতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালাম।